Hello everyone, welcome back to my YouTube channel Aliza Parbin Vlog. সবাইকে জানাই স্বাগত। তো আজকে আবার চলে আসলাম লাইভে। সবাই কেমন আছেন? আশা করি সবাই তাড়াতাড়ি জয়েন। লাইক কেউ একজন চলে আসছে, সবাই দ্রুত জয়েন হয়ে যান লাইভে। লাইভে বসতে না বসতে কারেন্ট চলে গেছে। Short world, hi, hello, welcome সবাইকে। কেমন আছেন সবাই? ক্লিয়ার নাই। হাই ময়না কই? ময়না ঘুমাই গেছে। সবার কি খবর বলেন, কমেন্ট করেন। তো ঘরের ভিতরে কারেন্ট নাই, বাহিরেও ভালোভাবে দেখা যাচ্ছে না রোদের কারণে। এখন ক্লিয়ার আছে কিনা কমেন্ট করেন।
গুড। দেখি কারা কারা আমার লাইভটা দেখতেছেন, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন। Super, thank you, beautiful, thank you সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই যুক্ত হয়ে যান জলদি জলদি করে, সবাই লাইক করেন। আর যারা নতুন আছেন Aliza Parbin Vlog চ্যানেলে এখনো ভিডিওগুলো দেখেন নাই, প্লিজ দেখে আসবেন। তো Aliza Parbin Vlog থেকে আমি লাইভটা করতেছি, যারা এখনো জানেন না প্লিজ তারা গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন। Very nice live, thank you, thank you so much. Complete. সবাই যুক্ত হয়ে যান, দেখি আজকে কতজনে লাইভে যুক্ত হয়। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। কেউ লাইক করতে ভুলবেন না, সবাই লাইক করে দেন। Welcome সবাইকে।
My life আপু সাপোর্ট চাই। হ্যাঁ, সাপোর্ট করা হবে, আপনিও আমাকে সাপোর্ট করেন। Aliza Parbin Vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সবাই, যারা এখনো জানেন না প্লিজ সবাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আসবেন। কীরকম লাগে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমার এই চ্যানেলে অনেক দিন হলো ভিডিও দেওয়া হয় নাই, অনেক দিন, তো এখন তো আবারও দেওয়া হবে, প্রতিদিন রেগুলার ভিডিও আমি আপলোড দিব। আশা করি সবাই সাথে থেকে ভিডিওগুলো দেখবেন, একটু সাপোর্ট করবেন। আর যারা লাইভে আছেন সাবস্ক্রাইব করেন নাই এখন পর্যন্ত, প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর লাইক করতে ভুলবেন না। যেহেতু দর্শক কিন্তু অনেক, লাইক করে না কেউ, মাত্র কয়েকটা লাইক হয়েছে। সবাই লাইক করেন, সবাই সবাইকে সাপোর্ট করলে আমরা হয়তো আগায় যাইতে পারবো। সবাই সাপোর্ট করেন সবাইকে, আমাকে সাপোর্ট কর, সবাই আমাকেও সাপোর্ট করবেন প্লিজ, সবাই সাবস্ক্রাইব করে যান। ও কারা কারা নতুন আছেন কমেন্ট করেন, নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। হ্যাঁ, আমিও চ্যানেল খুলছি। আচ্ছা, আপনাকেও সাপোর্ট করা হবে। যেহেতু আমার লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন, তো আপনাদেরকেও সাপোর্ট দেওয়া হবে। Hi, hello, my life channel up.
পেজের নামটা হল কত? My life কিছু বলো দেখি। আপু মনে হচ্ছে নেট সমস্যা আপনার। ও, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা জানান, তুমি তো সেরকম বুঝতে পারতেছি না। আছে কিনা দেখা যাক, কথাগুলো শোনা যাচ্ছে কিনা। জি।
আপুকে যেন my life বলে কি বলে বুঝি নাই। আপনার নেট সমস্যা আপু। আজকে দাঁড়ায় দাঁড়ায় লাইভ করি, দেখা যাক। আপু, আপনার বাসা কোথায় বললেন না?
জি আবার শোনা যায়। আচ্ছা, সবাইকে ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখা যায়নি, সবাই এসেছেন লাইভে তাড়াতাড়ি করে। আপু আমার কেউ বলছেন? হ্যাঁ, আপনাকে বলছি, আপনার বাসা কোথায়, কোথা থেকে লাইভটা দেখতেছেন? আজকের লাইভ মানে ক্লিয়ার করার মতো জায়গা নাই, সব দিকেই মানে সমস্যা, কোথায় যাব বুঝতে পারতেছি না। আপুকে আমার my life channel বলে কি বলছে আমি বুঝি না, আপনি একটু আমার উনি কি বলল? আপনাকে, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা জানান, সেগুলাই বলতেছে, কমেন্ট করতেছে, কে যেন কমেন্ট করতেছে হয়তো আপনাকে, আপনার সাথে কথা বলার জন্য। তো কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবার সাথে ওরা দোরা কমেন্ট করেন। বিউটিফুল প্লেয়ার, আচ্ছা।
সবাই লাইক করেন। ভালো থাকেন আপু, চলে গেলাম। কেন, কি সমস্যা? ভালো লাগে নাই বুঝি? এখনই চলে যাচ্ছেন? বললেন না কোথা থেকে লাইভটা দেখতেছেন, আপনার বাসা কোথায়? প্রিয় বন্ধুরা, আপনাদেরকে Aliza Parbin Vlog চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই একটু ঘুরে আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন, আশা করি সবারই ভালো লাগবে। কেউ কিছু বলছেন না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমিও চলে যাব। তো আপনারা আশা করি ভিডিওগুলো দেখবেন আর ঠিক টাইম মতো লাইভে চলে আসব। তো যেহেতু এখন সময়ে ভালোভাবে ক্লিয়ার কথা শোনা যাচ্ছে না, নেট প্রবলেম, ভালোভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে না, সেই জন্য আজকে আর লাইভ করব না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।